আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিও নিয়ে আসলাম যারা বেকার যুবক, matric pass, high secondary pass করে বাড়িতে বয়ে আছেন, না গরুর হা পারতাইছেন, না গরুর ঘাস কাটা হারতাইছেন, না মাসে বাড়ি কামলা দিয়ে হারতাইছেন, কারণ আপনারা পড়াশোনা করছেন। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা বিশ তিরিশ হাজার টাকা আছে কিন্তু ব্যবসা করা হারতাইছে না, পড়াশোনা করছে, তো আজকের এই ভিডিওটা দেখলে তাদের উপকার হবো এবং এই ভিডিওটা শেয়ার করে দিলে অন্যদেরও উপকার হবো। তো ভিডিওটা দেখবেন এবং লাস্টে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে আমি আপনাদের নিয়ে আসি গুয়াহাটি মালিগাঁও একটা মোবাইল রিপেয়ারিং সেন্টার। তো এই মোবাইল রিপেয়ারিং সেন্টার থেকে আপনারা কাজ শিখে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করা হারবেন এবং চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাই করা হারবেন এবং আপনাদের লাইফ সাকসেস করতে পারবেন। কারণ আপনারা matric pass, high secondary pass করছেন, গরিব মানুষ আমাদের মতো, বিশ তিরিশ হাজার টাকা আছে কিন্তু ব্যবসা নাই। বিশ তিরিশ হাজার টাকা বর্তমানে কি ব্যবসা করবেন, সব ব্যবসায় বাহি। তো আজকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখে যদি বিশ তিরিশ হাজার টাকা খাড়ান, খাড়িয়ে আপনাদের এই মোবাইল রিপেয়ারিং সেন্টারের কাজ যদি শিখেন, তাহলে আপনারা কিছু করতে পারবেন জীবনে এবং মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাই করতে পারবেন। তো কিভাবে এই মোবাইল রিপেয়ারিং সেন্টারে জয়েন হবেন এবং কত টাকা মাস লাগবো এবং কত টাকা কাম শিখতে লাগবো এবং কিভাবে আসা লাগবো, তো এই ভিডিওর লাস্টে আপনাদের সব কিছু কমু। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো এই মোবাইল রিপেয়ারিং সেন্টারটা হলো গুয়াহাটি মালিগাঁও। তো যারা গুয়াহাটি মালিগাঁও শুনছে কিন্তু আসে নাই, তাদের জন্য আমি লোকেশন ইজি করে দিতেছি। তাদের জন্য হলো গুয়াহাটি ঝালুকবাড়ি আসবেন, ঝালুকবাড়ি থেকে ফেন্সি বাজার, পন্টন বাজার বাসে চড়বেন, বাসওয়ালারা কইবেন গুয়াহাটি মালিগাঁও যাম, ফ্লাইওভারের নিচে মানে ব্রিজের নিচে মার্কেটে। তো ফ্লাইওভারের নিচে ব্রিজের নিচে মার্কেটে নামিয়ে দিব। ওই জায়গার মধ্যে যে কোনো দোকানদার যে কোনো মানুষের কইবেন যে মোবাইল রিপেয়ারিং সেন্টার এনে কনে, কাম শিখা হয় কনে, সাত সাত দেখাই দেবো। কারণ ওই ফ্লাইওভারের নিচেই এই মোবাইল রিপেয়ারিং সেন্টার। তো এই মোবাইল রিপেয়ারিং সেন্টারের মধ্যে দুইটা প্যাকেজ আছে। একটা প্যাকেজ হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় আপনার ফুল কাম শিখিয়ে দিব। আর একটা প্যাকেজ হলো পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার ফুল কাজ শিখিয়ে দিব। তো এখন বহু জনে কইতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এটা তো মিলল না। তো পঁয়ত্রিশ হাজার টাকা যেটা আছে এটা হলো আপনাদের থাকা ফ্রি, মানে হোস্টেল যে থাকবেন আপনি, হোস্টেল ফ্রি হবো এবং গ্যাস ফ্রি, পানি ফ্রি, রুম ফ্রি, খালি আপনাদের রান্দাবাড়ি করে খাওয়া লাগবো, হাঁড়ি পাতিল সব আছে, গ্যাস ট্যাস সব আছে। আর পঁচিশ হাজার টাকা যেটা ওটা আপনার হোটেল এক্সট্রা নেওয়া লাগবো, আপনার অন্য জায়গায় থাকা লাগবো। তো এই হোস্টেলে যদি থাকবার চান এদের হোস্টেলে, তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবো এবং চার মাস তিন মাসের ভিতরে আপনার কাজ শিখিয়ে দিব। তো এই যে নাম দেখতে পাচ্ছেন, এই নাম কিন্তু সাইনবোর্ড বিল্ডিংয়ের বাইরেও আছে। তো যারা যারা আসবার চান জলদি জলদি আসতে পারেন এবং আপনারা মালিগাঁও যদি আসেন আপনাদের সুবিধা হবো। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিতেছি, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের আরও সুবিধা হবো। তো যারা যারা হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খাড়িয়া মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতে চান, কামাই করতে চান এবং আপনাদের লাইফ সাকসেস করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করেও দিবেন।